উন্নয়নের মিথ্যে মুখোশ খুলে দিল মৎস্যজীবীরা। তেলিয়ামুড়ায় রাজ্য সম্মেলনে সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ। শাসকের উন্নয়নের ঢাকঢোলের আড়ালে ধুঁকতে থাকা মৎস্যজীবীদের বাস্তব লড়াইয়ের মঞ্চে পরিণত হলো তেলিয়ামুড়ার টাউন হল। তেলিয়ামুড়া টাউন হলে অনুষ্ঠিত হল ত্রিপুরা রাজ্য মৎস্যজীবী ইউনিয়নের এগারোতম রাজ্য সম্মেলন। সম্মেলনকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা মৎস্যজীবীদের মধ্যে দেখা যায় ব্যাপক উৎসাহ ও লড়াকু মনোভাব। সম্মেলনে দীর্ঘ মিছিল সংঘটিত করে মৎস্যজীবীরা শহরের রাজপথ দখল করে। মিছিল শেষে টাউন হলের সামনে রাস্তার পাশে অনুষ্ঠিত হয় এক বিশাল জনসভা। সরকারের মৎস্যনীতি, জলাশয় লিজ, অনিয়ম ও বঞ্চনার বিরুদ্ধে এই সভা কার্যত পরিণত হয় শাসক দলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদের মঞ্চে। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সারা ভারত মৎস্যজীবী সমিতির কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি সুধন দাস বিজেপি সরকারের কড়া সমালোচনা করেন। আজ রাজ্যে মৎস্যজীবীদের জলাশয় কেড়ে নিয়ে কর্পোরেট আর শাসক দল ঘনিষ্ঠদের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিজেপি সরকার গরিব মৎস্যজীবীদের পেটের ভাত কেড়ে নিয়ে লুটের রাজনীতি চালাচ্ছে। এই অন্যায় আর মেনে নেওয়া হবে না।
মৎস্যজীবীদের তুলে দিচ্ছেন যখন খুশি তখন। তারা গিয়ে কোথায় বাড়িঘর করবেন, তারা তাদের পেশা কি হবে, কোনো চিন্তা ভাবনা নেই। এইভাবে সামুদ্রিক এলাকার মধ্যে এই ক্ষতিগ্রস্ত হচ্ছে মৎস্যজীবীরা। আর যারা সমুদ্রের বাইরে ইনল্যান্ড ফিশার, যারা যারা এই নদী, নালা, খাল, বিল, পুকুর ইত্যাদির মধ্যে মাছ চাষ করেন, তাদের জন্য সুপরিকল্পিত ব্যবস্থা গ্রহণ করার জন্য কোনো উদ্যোগ ভালোভাবে এই সরকার, আগের সরকারও নেয়নি, কেন্দ্রীয় সরকার, এখনকার যে সরকার আছে এটা তো উদাসীন, এই ক্ষেত্রটাকে সমস্ত বেসরকারীকরণের দিকে ছড়ে দিয়েছে। কোন রকমের সরকারি সুযোগ সুবিধা নেই। এটা গোটা ভারতবর্ষের ক্ষেত্রে শুরু হয়েছে। আমরা যখন সর্বভারতীয় ক্ষেত্রে এই সম্মেলনে বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে, আপনারা শুনেছেন ওই তামিলনাড়ুর রামেশ্বরমে আমাদের সর্বভারতীয় সম্মেলন আগস্ট মাসের ছয় সাত তারিখে হয়েছে। গোটা দেশের মৎস্যজীবীদের করুণ অবস্থা সম্পর্কে আমরা সেখানে আলোচনা করেছি এবং তাদের জীবন জীবিকাকে রক্ষা করার জন্য সমস্ত মৎস্যজীবীদের একত্রিত করে অন্যান্য গণতান্ত্রিক মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করার রাস্তা আমরা নিয়েছি, সিদ্ধান্ত আমরা নিয়েছি। সেই লড়াইয়ে আমরা এগিয়ে যেতে হবে। আমরা লক্ষ্য করেছি আমাদের রাজ্যের ক্ষেত্রে, আমাদের রাজ্যে মৎস্যজীবীরা বঞ্চিত ছিল। এই রাজ্যে প্রথম যখন বামফ্রন্ট সরকার
জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী। বক্তব্য রাখতে গিয়ে তিনি সরাসরি বিজেপি সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন। বিজেপি সরকার ক্ষমতায় এসে মৎস্যজীবীদের জীবন জীবিকা ধ্বংস করেছে। জলাশয় লিজে দুর্নীতি, প্রকল্পে লুট আর মিথ্যা প্রতিশ্রুতি, এই হলো বিজেপির উন্নয়ন। মানুষ এখন বুঝে গেছে এই সরকার পরিবর্তন না হলে বাঁচার অধিকারও থাকবে না। তিনি আরো বলেন, সরকার তার অস্তিত্ব বুঝে গেছে, তাই বিরোধীদের বিভিন্ন সভা সমিতিতে বাধার সৃষ্টি করছে।
গণতন্ত্র যদি পুনরুদ্ধার না করা যায়, এ গণতন্ত্রকে টুটি চেপে মেরে দেওয়ার জন্য শুধু সন্ত্রাসীদের ব্যবহার করে রাজ্যে আইন শৃঙ্খলার বিঘ্ন তারা ঘটাচ্ছে তা না, যে আমাদের পার্টি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী, আমরা বলছি যে বিজেপি আমাদের দেশে নয়া ফেসিবাদী ব্যবস্থা কায়েম করতে চাইছে। নয়া ফেসিবাদী ব্যবস্থা মানে শুধু পার্টি অফিস পোড়ানো, আপনার জীবন জীবিকা এটাকে ধ্বংস করা, আপনাকে কথা বলতে না দেওয়া তা না। নয়া ফেসিবাদী ব্যবস্থা হলো রাষ্ট্রযন্ত্রকে সবগুলাকে অচল করে দিয়ে ভারতের নির্বাচন commission, C B I, income tax, enforcement directorate, police সবগুলোকে অপব্যবহার করে আমাদের সংবিধান এদেশের জনগণকে যে অধিকারগুলো দিয়েছে সে অধিকার সবগুলো হরণ করতে হবে। এই এসআইআর এর নামে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় ভোটার তালিকার পর্যালোচনার নামে বারোটা রাজ্যে, বিহার তো সেভাবে নিয়ে গেছে, আরো বারোটা রাজ্যে এটা করেছে, ত্রিপুরা রাজ্যেও এটা করার জন্য আনুষ্ঠানিকভাবে সিদ্ধান্ত দেওয়া হয়নি, কিন্তু ভেতরে ভেতরে বিএলওদের দিয়ে, ব্লক বুথ লেভেল অফিসারদের দিয়ে দিল্লিতে ডেকে নিয়ে গিয়ে এদের ট্রেনিং দিয়ে দিয়েছে, ত্রিপুরা রাজ্যের মধ্যে এটা করতে হবে। এটা শুধুমাত্র ওই দুই হাজার পাঁচ দুই হাজার তিনের ভোটার তালিকার কথা বলছেন, এগুলি কথার কথা। আসল কথাটা হলো প্রত্যেক ভোট কেন্দ্রে বিজেপির বর্তমান যারা সিটিং এমএলএ তাদের জয়ের ব্যবধান কত, কিন্তু গত আড়াই বছরে অনেক ক্ষয় হয়েছে, আগামী আড়াই বছরে আরো ক্ষয় হবে। এ তেলিয়ামুড়া হোক বা ওই অন্য মহকুমাগুলোতে, এই মহকুমাতে তো একজন মন্ত্রী আছেন।
জনসভা শেষে শুরু হয় সম্মেলন পর্ব। পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা হয়। সংগঠনের পতাকা উত্তোলন করেন সর্বভারতীয় মৎস্যজীবী সংগঠনের সহ সভাপতি সুধন দাস। শহীদ বেদিতে মাল্যদান করেন সিপিআইএম পলিট ব্যুরো সদস্য জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, সুধন দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এরপর শুরু হয় সম্মেলনের আভ্যন্তরীণ অধিবেশন। সম্মেলনের প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, ক্রমবর্ধমান বেকারত্ব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মৎস্যজীবীদের উপর শাসক দলের নিপীড়নের বিষয় তুলে ধরেন। সম্মেলনে রাজ্যের বিভিন্ন জেলা থেকে মোট তিনশো ষাট জন প্রতিনিধি অংশগ্রহণ করেন। সার্বিকভাবে এই সম্মেলন স্পষ্ট বার্তা দিল, বঞ্চনা, লুট ও দমন নীতির বিরুদ্ধে এবার সংগঠিত লড়াইয়ের নামছে ত্রিপুরার মৎস্যজীবীরা। Bureau report, Sangbad Pratiksha.